এ কি করো,
বসে আছি।
মোবাইল চাপতেছো? আচ্ছা চাপো, সমস্যা নাই। তোমার একটা প্রশ্ন করি আমি, হ্যাঁ খুব মজার একটা প্রশ্ন করব, দেখি তুমি অ্যান্সার দিতে পারো কিনা।
কি প্রশ্ন? কি প্রশ্ন
আচ্ছা প্রশ্নটাকে করি, তুমি আগে শোনো।
বলো।
প্রশ্নটা হলো, এমন কোন জিনিস যেটা মানুষ কোটি কোটি টাকা দিয়ে কিনতে পারে না, কিন্তু যারা ভাগ্যবান তারা ঠিকই পেয়ে যায়। জিনিসটা কি?
টাকা দিয়ে সবকিছুই কেনা যায়,
টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, এমন একটা জিনিস আছে, এমন অনেক কিছুই আছে যেটা টাকা দিয়ে কখনো সম্ভব না, টাকা দিয়ে কেনা যায় না। এমন কোন জিনিস যেটা কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না?
কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, এমন কি জিনিস?
হ্যাঁ, এমন একটা জিনিস যে কোটি কোটি টাকা দিয়েও তুমি কিনতে পারবে না, কিন্তু যারা ভাগ্যবান, হ্যাঁ, তারা আবার ঠিকই এই জিনিসটা পায়, সহজেই পায়, কিন্তু তাদের ভাগ্য থাকতে হয়। জিনিসটা কি পারবে তুমি?
কোন একটা জিনিস।
যে হতে পারে একটা জিনিস, যাই একটা, তোমাকে গেস করতে হবে। এত কিছু বললে তো হবে না, তুমি তাহলে তো তুমি পেরে যাবা। একটু বুদ্ধিটাকে কাজে লাগাও।
সবকিছুই তো টাকা দিয়ে কেনা যায়, জামা কাপড়, দামি দামি খাবার,
হ্যাঁ অবশ্যই সবকিছু দাম,
পোশাক আশাক সবকিছুই তো টাকা দিয়ে কেনা যায়।
হ্যাঁ টাকা দিয়ে কেনা যায়, কিন্তু এমন একটা জিনিস আছে যেটা কখনোই কোটি কোটি টাকা দিয়ে কেনা সম্ভব না। এখানে এক দুই টাকার প্রশ্ন না, কিন্তু কোটি কোটি টাকা। মানে তুমি, তোমার যদি কোটি টাকা দিয়ে তুমি কিনতে চাও, কিন্তু এটা তুমি কিনতে পারবে না।
বাচ্চা,
বাচ্চা কি?
বাচ্চা তো টাকা দিয়ে কেনা যায় না।
বাচ্চা কোটি কোটি টাকা না, অনেকেই দু পাঁচ হাজার টাকা হলে বাচ্চা বিক্রি করে, তুমি এটা জানো? এটা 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 না, এটা তুমি ভুল প্রশ্ন অ্যান্সার দিছো, এটা না।
সম্মান,
সম্মান কি?
সম্মান তো টাকা দিয়ে কেনা যায় না।
যার টাকা আছে তার সম্মান আছে, এটা তুমি জানো সেটা?
না, তারপরেও তো মানুষের ভিতরে যদি বিবেক বুদ্ধি থাকে তাহলে তো ও মানুষের ওই টাকা দিয়ে সম্মান কেন,
তোমার তোমার যদি না না তোমার যদি এখন কিছু টাকা হয়, শোনো আমি তোমাকে বলি, তোমার যদি এখন কিছু টাকা হয়, তুমি যদি দু পাঁচজনকে টাকা বিলি করে দাও, ঠিক আছে, তাদেরকে যদি তুমি কিনে রাখো, এমনি তোমাকে সম্মান করবে, তোমার পায়ে উঠে পড়বে, বুঝছো না?
তারা এমনি আমার স্যালুট জানাবে।
এইসব কিছু না, তোমাকে বলতে হবে যে আমি তোমাকে বলি শোনো, এই যে
আমার এইটাই মনে হয় যে শোনো, সম্মান তো সবাইরে করা যায়, ছোট থেকে বড় সবাইরে সম্মান করা যায়।
আমি তোমাকে বলি, আগে প্রশ্নটা আগে তুমি বোঝো, আগে প্রশ্নটা মাথায় আগে নাও। এমন কোন জিনিস যেটা কোটি কোটি টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু যারা বুধ মানে ভাগ্যবান তারা সহজে এটা পেয়ে যায়, জিনিসটা কি?
ভালো একজন স্বামী যে সৎ, সৎ ভালো, সবার সবার স্বামী সৎ হয় না।
ভালো একজন স্বামী কি? স্বামী কি সবার সৎ হয় না? সবার স্বামী কি খারাপ? এইসব কিছু না, শোনো তুমি পারবে না সেটা বলো। আর শোনো, আমি তোমাকে একটা কুলু দেই, এটা তোমার আমার ভিতরে সম্পর্ক আছে।
তোমার আমার ভিতরে এই যে তোমার মতো ভালো একটা স্বামী পাইছি,
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ সেটাই, কিন্তু আরেকটু ডিপলি তোমাকে বলতে হবে, আরেকটু বুদ্ধি খাটিয়ে তোমাকে প্রশ্নের অ্যান্সারটা দিতে হবে। এমন কোন জিনিস, এমন কোন জিনিস যেটা কোটি কোটি টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু যারা ভাগ্যবান তারা ঠিকই পায়।
সৎ চরিত্রবান,
মনে করো তুমি আমাকে পাইছো, তোমার ভাগ্য আছে তাই, তাহলে কি হতে পারে?
ভালোবাসা,
ভালোবাসা কি?
ভালোবাসা তো টাকা দিয়ে কেনা যায় না, প্রকৃত ভালোবাসা যেটা মানে মানুষ মনের থেকে ভালোবাসে, যে আমি তোমার মনের থেকে ভালোবাসি বা তুমি আমার মনের থেকে ভালোবাসো, এইটা তো মানুষ টাকা দিয়ে কিনতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই রাইট অ্যান্সার। ভালোবাসা, যে ভালোবাসা কোটি কোটি টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু যার ভাগ্য ভালো, যে ভালো মানুষ অবশ্যই সে ভালোবাসাটা পায়, প্রকৃত ভালোবাসাটা সে পায়। কি ঠিক কি না? Thank you.
Yes.